টিচার নর্মালি আমাদের হচ্ছে বাবা মার প্রতীক হয়, কিন্তু আমাদের সেই টিচারটা আমাদেরকে ইউজ করছে। আমরা এই আন্দোলনটা শুরু করেছিলাম আরও আগে, আরও 2 মাস আগে আমরা এই আন্দোলনটা শুরু করেছিলাম। আমাদের একজন টিচার আছে, টিচার নর্মালি আমাদের হচ্ছে বাবা মার প্রতীক হয়, কিন্তু আমাদের সেই টিচারটা আমাদেরকে ইউজ করছে। সেই টিচারের কথা বলবো না, সকল টিচারই প্রায়, মানে কিছু টিচার আছে যারা আমাদেরকে ইউজ করছে, আর কিছু টিচার আছে যারা হচ্ছে আমাদের বাবা মার মতো সম্মান করে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু যারা আমাদেরকে ইউজ করছে তারা আমাদেরকে রাজনৈতিকভাবে জড়ানোর ট্রাই করছে বিভিন্ন জায়গায়। এছাড়াও তারা হচ্ছে আমাদেরকে নানা হ্যারাসমেন্ট করছে, সেগুলো মানসিকভাবে বলেন বা শারীরিকভাবে বলেন, তারা হ্যারাসমেন্ট করছে এবং স্টুডেন্টদের পাশাপাশি তারা টিচারদের উপরও হ্যারাসমেন্টটা তুলছে। এবং উইলসের নাম আমরা শুনেছি বাংলাদেশের মধ্যে খুবই ভালো একটা স্কুল এবং এটা খুবই পুরানো একটা স্কুল, এটার সুনাম সব জায়গায় ছড়িয়ে আছে। তবে উইলসের এই সুনামটা ক্ষুণ্ণ হয়েছে কারণ হচ্ছে আমাদের এই প্রিন্সিপালের জন্য। আমাদের আর্মি প্রিন্সিপাল যখন ছিল উইলসের নামটা খুবই উপরে ছিল। আমরা এখন আমাদের দাবিগুলো নিয়ে এসেছি যে আমাদের আর্মি প্রিন্সিপাল চাই এবং আমাদের বোনদের যে সেফটিটা, সেই সেফটিটা আমরা নিশ্চিত করতে চাই।
আচ্ছা, কোন শিক্ষকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ রয়েছে? উনি কোন ক্লাস করে, ওনার নামটা বলবেন?
আমাদের ইব্রাহিম খলিল নামে একজন শিক্ষক আছে আমাদের, তিনি হচ্ছে ফিজিক্স ক্লাস করান, আমাদের কলেজের ফিজিক্স ক্লাস করান এবং তিনি হচ্ছে ক্লাস 10, 9, 10-এর সে হচ্ছে ইংলিশ ভার্সনের ক্লাস টিচার।
অভিযোগটা আসলে কি?
আমাদের অভিযোগটা হচ্ছে সে আমাদেরকে নানা কুকথা বলেছে, যেগুলো হচ্ছে একটা টিচারের একটা স্টুডেন্টকে বলা উচিত না। সে নানা রকমের বাজে বাজে মানে ভাবে আমাদের দিকে নজর দিয়েছে, বাজেভাবে কথা বলেছে আমাদের সাথে।
এর আগে কি আপনাদের সাথে
এটা নিয়ে আমাদের সিনিয়ররা আরও আগে কথা তুলেছে, কিন্তু আমাদের সিনিয়ররা কথা তোলার পরেও আমাদের সিনিয়রদের মুখ বন্ধ করে দিয়েছে তারা রাজনৈতিক যে পাওয়ারটা আছে সেটা দেখিয়ে তারা ইভেন আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষর মুখও বন্ধ করে দিচ্ছে, কারণ হচ্ছে তাদের রাজনৈতিক পাওয়ার আছে। তো আমরা চাই যে এই রাজনৈতিক পাওয়ার দিয়ে যেন তারা টিকে থাকতে না পারে, এরকম বাজে বাজে যে টিচারগুলো আছে তাদেরকে আমরা চাই আমাদের উইলস থেকে নিশ্চিহ্ন করতে।